কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন একজন সাহাবান নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবান নাম উসাইদ ইবনে হুজাইদ এই উসাইদ রাজি আল্লাহ বলেন এক রাতে আমি আমার ঘোরার আস্তাবলের মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম এই ইয়াহ ইসে শোয়া উদী আমি আমার ঘোরার আস্তাবলের মধ্যে কোরআন করছিলাম আমি যখন কোরআন করতে লাগলাম হঠাৎ কোরআন পরে উনার ঘোরাটা লাফায় কোরআন পরে ওনার ঘোরা লাফায় কোরআন পরে না ঘোড়া লাফায় না ফা কিছুক্ষণ থেনে উনি আবার কোরআন পড়ে আবার ভোরালাফায় ফা করা সুম্মা জালাকু খরা আবার কিছুক্ষণ থেমে আবার কোরআন পড়ে আবার কুরালাফায় উসাইদ ইবনে হুযায়র দেখে বারবার আমি আবার কোরআন পড়ি ঘোড়া এত পরিমান লাফায় ভোরালাফাইতে লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহইয়া উপরpara pore podopishṭo kore করে আমার সন্তান কামে nele আমি পড়া থামিয়ে দিলাম থামান উপর কোরার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম

রাতের বেলা একটা ঘটনা ঘটছে আপনাকে জানাই কি বলো আমালবারি হাতের বেলা আমার ঘোরা রাস্তা বলেন মধ্যে কোরআন করছিলাম হঠাৎ আমি দেখলাম আমার ঘোরাফাই নীজ বললেন কি তর ইবনাক হুজাই তুমি যদি আরো তেল করতা উসাইদ ইবনে হুজাই বলেন হুজুর আরো করলাম ঘোরা আরো লাফায় একটু মন্দির বুঝলি নবীজি আবার বললেন কি ইবনা খুজাইর ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা সাহাবি জবাব দেয় হুজুর আমি আরো পড়লাম ঘোরা আরো লাফায় নবীজি তারপর হুজুর পড়া থামাই ঘোরার লাফ থেমে যায় নবীজি কয় যদি আরো পড়তা ঘটনা কি হইল সাহাবি উসাইদ ইবনে হুজাইর বলি ইয়া রাসূলুল্লাহ আর বলি নাই কয় কেন খাশিতু আনতা তো আইয়াহিয়া আমি আশঙ্কা করলাম আর যদি কোরআন পড়ি ঘোরা লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পড়ে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে

বাকি আরো ঘুম ডিস্টাব করা আশেপাশে মানুষের জন্য ঘুম ডিস্টার্ব না হতো খেয়াল রাখতে সতর্কতা বুঝলেন যে আল্লাহ শুনে আর তারা শুনতেছে আপনার তেলোয়াদ শেষ হয়নি

দেখবেন আল্লা তা আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যেহেতু না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন